এই দুই জনের সূত্র দেখিয়া শুনিয়া।
আরে বলো তুমি।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলেছি নতুন এক ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা অনেক মজাদার হবে। এখন দেখতে পাচ্ছ তোমরা আমার বাড়ির মন্দিরের রং হচ্ছে, কারণ রংটা বৃষ্টির জলে নষ্ট হয়ে গিয়েছে, শ্যাওলা শ্যাওলা হয়ে শ্যাওলাটা এখন শুকিয়ে গিয়েছে।
ধুলাই নষ্ট হয়েছে।
আর তার জন্য আমাদের রং মিস্ত্রি এসেছে। আর রং মিস্ত্রি এই কাকা অনেক অনেক সুন্দর রং করে। আর এখন আমাদের মন্দিরটা ভালো করে ঘষে নিচ্ছে, যার কারণে রংটা ভালোভাবে হয়। আর তার এই কাকার হচ্ছে অনেক হিস্ট্রি রহস্য রয়েছে। এই কাকা কাজ করতো আগে সার্কাস, গোটা অল ইন্ডিয়া, কন্যাকুমারী থেকে মুম্বাই, চেন্নাই সব অল রাজ্য ঘুরে এসেছে।
এখানে সব।
আর কাকার করোনার পর থেকে কাকাকে আর কাজে নেওয়া হয়নি সার্কাস থেকে, তাই কাকা বাড়িতে এখন রয়েছে আর বাড়িতে রং করছে। কাকা 8 থেকে 9 রকম ভাষা জানে কাকা ইন্ডিয়াতে। আর খুব সুন্দর কাকা রং করছে, দেখো অনেকটা রং করে নিয়েছে।
তা তুমি আমার ক্যামেরা দাও তাহলে।
চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো।
হ্যাঁ,
যে Indu গরুর রংটা, পুরনো রংটা তুলছে ঘষে ঘষে, আর হরি মন্দির আর গরুর রংটা ইন্দুই করবে। আর ও খুব সুন্দর ড্রয়িং এবং রংটা খুব সুন্দর করে, আর ওর খুব ভালো লাগে যে রং করতে। এখন বাজে সন্ধ্যে 9টা। আমি বাজার থেকে এসে দেখি আমাদের বাড়ির এই মুন্নি গরুটার আর বাছুর হবে নাকি ব্যথা যন্ত্রণা উঠেছে।
কি হলো?
ডাক্তারকে কল করেছে, ডাক্তার আসছে। আর চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো পুরো ভিডিওটা। কাল রাত্রে ডাক্তার এসেছিলো, এসে দেখে বলেছিল হবে না, সকালে হবে বলছিল। আর তাই এখন সকালে, সত্যিকারের সকালেই গরুর পেন হচ্ছে এখন। আর আমাদের ডাক্তারকে ফোন করা হয়েছে, ভেটেরিনারি ডাক্তারকে, সে আসছে। চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে আমাদের কি বাছুর হবে আর খুবই এক্সাইটেড রয়েছি। দেখো চলো তোমাদেরকে দেখাবো। এই যে ভেটেরিনারি ডক্টর চলে এসেছে, আর এই হচ্ছে মুন্নির আজকে পেন দূর করবে। হ্যাঁ, চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর কি বাছুর হয় তোমাদেরকে দেখাবো, বলবো। আর ডাক্তারবাবু দেখবে এখনই হবে কি না। চলো বন্ধুরা, ডাক্তার এসেছে, ডাক্তার এখন হাতগুলোকে ওয়াশ করে নিচ্ছে। ডাক্তার বলেছে আজকে এখনই বাছুর হবে, তাই হাতটা ভালো করে ওয়াশ করে নিচ্ছে। ডাক্তার চেকিং করবে মাথা আর পা সমান ঠিকঠাক জায়গায় রয়েছে কি না। আর দেখার পর ডাক্তারবাবু এখন বাছুরের পা আর মাথাটা ঠিক পজিশনে নিয়ে এসে দড়িটা বাঁধছে এখন বাছুরটা টেনে নিয়ে আসার জন্য।
ফাইনালি আমাদের বাছুর হয়ে গিয়েছে। কি বাছুর হয়েছে কমেন্ট করো, আর তাদের কমেন্টে আমি বলবো কি বাছুর হয়েছে। দেখতে পাচ্ছ বাছুরটা খুব সুন্দর হয়েছে। আর ডাক্তারবাবু সব কিছু ওয়াশ করছে এখন, ওয়াশ করে দিচ্ছে। আর চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আমাদের বাছুর হয়ে গিয়েছে। এখন বাছুরটাকে তার মায়ের কাছে দিয়ে দেওয়া হয়েছে। আর মা এখন চেটে চেটে, জিভ দিয়ে চেটে চেটে ওর বাছুরের শরীর থেকে যে জলটা যে আছে সেই জলটা ওয়াশ করে ও নিজেই পরিষ্কার করে দেবে ভালো করে। আর এটা বন্ধুরা তোমাদের একটা নতুন কিছু দেখাবো। এই যে আমাদের কারোর একটা হাঁস আমাদের পুকুরে চলে এসেছে। এই যে আমার চানের উপর বসে আছে, দেখতে দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আর পুকুরে হাঁস চড়লে দেখতে দারুণ লাগে। আর পাড়ার কাদের হাঁস, কারোর হাঁস এসেছে আমরা খোঁজ দিয়েছি, আর সে আসবে নিতে, ধরতে নিয়ে আসবে। তার আগে এই ভিডিওটা করছি। দেখো খুব সুন্দর দারুণ লাগছে, পুকুরে হাঁস চড়ছে। এই যে হাঁসের মালিক এসেছে, হাঁস ধরে নিয়েছে। হাঁসের মালিক এসে হাঁসটা নিয়ে যাচ্ছে। ওরা দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমাদের বাড়ির আর্টিস্ট খুব সুন্দর দারুণ রং করে আর দারুণ ড্রয়িংও করে, খুব সুন্দর তোমরা দেখতে পাচ্ছ।
দেখা এদিকে কি
আর এখন মন্দিরে ভালো করে ঘষে এখন প্রাইমার করছে Indu. ওটা কন্টিনিউ করো, তোমাদেরকে দেখাবো রংটা কেমন হয়েছে। আর চলো, Indu এখন গরুটা ভালো করে ঘষে রং করছে।
কি করতে হবে তুমি যে সাদাটা প্রথম বেশি দিয়েছো,
ফাইনালি আমাদের মন্দিরে রং করা স্টার্ট করে দিয়েছে Indu. তোমরা দেখতে পাচ্ছ Indu অনেকটা মন্দিরে কালার করে ফেলেছে, আর কালারের চয়েসটাও খুব দারুণ করেছে, খুব সুন্দর হয়েছে কালার, এখনও কালার করছে।
মুখ ঠেকিয়ে দেয় রে, মুখে কালার করে রে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের পিলারে এই যে খুব সুন্দর স্কেচ করে রেডি করে রেখেছে, এটাও ড্রয়িং করবে Indu.
ময়নার বেটা আছে, সে কপাল ভালো ভালোবাসা।
আরে বলো তুমি, কি ও সাথীরে বলছিল তুমি একটা,
ও সাথী রে, ভালোবাসা পুতুল খেলা নয়।
তারপর
কাকার অনেক কষ্ট জমে আছে, আর কাকা অনেক দেরি করে বিয়েও করেছে।
ভালোবাসা পাখির বাসা, এখনই আছে এখনই উড়িয়ে চলে যাবে।
কাকা খুব মজার। Indu ফাইনালি গরুর রংটাও করে ফেলেছে অনেকটাই, আর আমিও মাঝে মাঝে একটু হেল্প করছি, তাই তোমাদেরকে ভিডিও কেটে কেটে দেখাচ্ছি।
হেভি হচ্ছে।
বন্ধুরা আজকে আমাদের মন্দিরে প্রতিষ্ঠা দিবস, আর যার জন্য মন্দিরটা রং করা হয়েছিল। আর আমি এখন সকাল সকাল উঠে চলে এসেছি। বাবা বাজার থেকে গাঁদা ফুলের চেন নিয়ে এসে চলে এসেছে, আর সেগুলো আমি দড়িতে একটা একটার পর একটা বেঁধে সাজিয়ে দেবো মন্দিরটাকে ভালো করে। আর তোমরা দেখতে পাচ্ছ পুরো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর ভিডিওটা কন্টিনিউ করো। অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে এডিট করে ছাড়তে হয়, অনেক কাজের মধ্যে থেকেও প্রবলেমের মধ্যে থেকেও তোমাদেরকে ভিডিও ছাড়ি। আর প্লিজ প্লিজ সবাই সাপোর্ট করো।
আমাকে। আর চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো পুরো ভিডিওটা। ফাইনালি বন্ধুরা, আমার মন্দির সাজানো কমপ্লিট। গাঁদা ফুলের সব চেনগুলো ঝুলিয়ে দিয়েছি, গরুরও গলায় একটা গাঁদা ফুলের চেন দিয়ে দিয়েছি। আর পুরো এদিকে বড় মা দুর্বা ঘাস ছিঁড়ে নিয়ে চলে এসেছে, আর দুর্বা ঘাসের কঁকগুলো সব ছিঁড়ে ছিঁড়ে রাখছে, পুজোতে আমাদের লাগবে। আর এখানে এইদিকে পুজোর যত সরঞ্জাম সব রেডি হয়ে গিয়েছে, সব জোগাড় হয়ে গিয়েছে। এদিকে টিফিনের জন্য ঘুগনি বানাচ্ছে, আর ওইদিকে চলছে মা কি বানাচ্ছে তোমাদেরকে দেখাবো, চলো। আর এইদিকে বানাচ্ছে মা এখন কি বানাচ্ছে, নারকেল নাড়ু। নারকেলের সাথে চিনিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এইদিকে Indu গোপালের ভোগ রেডি করে নিয়েছে। আর ওইদিকে এখন কি করছে, কড়াই তেল দিয়েছে।
কি করছো তুমি?
এই যে Indu এখন রান্না করছে, গোপালের ভোগ বানাচ্ছে পুজো। কে বন্ধুরা, দুপুরের সবজি রান্না কাটা হয়ে গিয়েছে। আর চলো বন্ধুরা, আমাদের মন্দির পুজো হচ্ছে।
প্রেম সে কও শ্রী রাধে কৃষ্ণ বলিয়ে প্রভু তার চৈতন্য অদ্বৈত শ্রী রাধারানী কি, শ্যামকুণ্ড কি, গিরি গোবর্ধন কি, 64 মহন্ত কি, দ্বাদশ গোপাল কি, অষ্ট কবিরাজ কি, চৈতন্য চরিতামৃত কি, গীতা ভাগবত কি, বৃন্দা দেবী কি, খোল করতাল কি, ভক্তগণ কি, গৃহস্থ বর্গ কি, গৃহস্থ বালক বালিক কি, দেশবাসী কি, পাড়া প্রতিবাসী কি, আপন আপন গুরু মহারাজ কি, নিতাই গৌর।
এই দুই জনের সূত্র দেখিয়া শুনিয়া বৈষ্ণবে বর্ণনা করে ক্রমে যে করিয়া। যৌবন চারিধে
ব্রজ কি তিলক বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চলো টাটা। হ্যাঁ।